তোমার দাঁত ব্রাশ করো। Brush your teeth. এখানে ব্রাশ অর্থ ব্রাশ করা, ইয়োর অর্থ তোমার, টিথ অর্থ দাঁত। Brush your teeth অর্থ তোমার দাঁত ব্রাশ করো। তুমি কি বাড়িতে আছো? Are you at home? এখানে are you অর্থ তুমি কি, অ্যাট হোম অর্থ বাড়িতে। Are you at home অর্থ তুমি কি বাড়িতে আছো। আরও সময় লাগবে। It will take more time. এখানে টেক অর্থ লাগবে, মোর অর্থ আরও, টাইম অর্থ সময়। It will take more time অর্থ আরও সময় লাগবে। বাড়িতে আর কেউ আছে? Is anyone else at home? এখানে এনিওয়ান অর্থ আর কেউ, অ্যাট হোম অর্থ বাড়িতে। Is anyone else at home অর্থ বাড়িতে আর কেউ আছে। তুমি কি বাসন ধুয়েছ? Did you wash the dishes? এখানে ইউ অর্থ তুমি, ওয়াশ অর্থ ধোয়া, ডিশেস অর্থ বাসন। Did you wash the dishes অর্থ তুমি কি বাসন ধুয়েছ। তোমার জামা পরিবর্তন করো। Change your clothes. এখানে চেঞ্জ অর্থ পরিবর্তন করো, ইয়োর অর্থ তোমার, ক্লোথস অর্থ জামা। Change your clothes অর্থ তোমার জামা পরিবর্তন করো। কাজটা শেষ করা হবে। The work will be finished. এখানে the work অর্থ কাজটা, বি ফিনিশড অর্থ শেষ করা হবে। The work will be finished অর্থ কাজটা শেষ করা হবে। আপনি কেন এই কাজটি চান? Why do you want this job? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনি, ওয়ান্ট অর্থ চান, this job অর্থ এই কাজটি। Why do you want this job অর্থ আপনি কেন এই কাজটি চান। আমি এই কাজ চাই কারণ। I want this job because. এখানে I want অর্থ আমি চাই, দিস অর্থ এই, জব অর্থ কাজ, because অর্থ কারণ। I want this job because অর্থ আমি এই কাজ চাই কারণ। আমি আপনার কোম্পানি পছন্দ করি। I like your company. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, your company অর্থ আপনার company. I like your company অর্থ আমি আপনার কোম্পানি পছন্দ করি। আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে? Do you have this work experience? এখানে do you have অর্থ আপনার কি আছে, দিস অর্থ এই, ওয়ার্ক অর্থ কাজের, এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। Do you have this work experience অর্থ আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে। আমার অভিজ্ঞতা আছে। I have experience. এখানে I have অর্থ আমার আছে, এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। I have experience অর্থ আমার অভিজ্ঞতা আছে। কে তোমাকে সাহায্য করেছে? Who helped you? এখানে হু অর্থ কে, হেল্পড অর্থ সাহায্য করেছে, ইউ অর্থ তোমাকে। Who helped you অর্থ কে তোমাকে সাহায্য করেছে। আমার বোন আমাকে সাহায্য করেছে। My sister helped me. এখানে মাই অর্থ আমার, সিস্টার অর্থ বোন, হেল্পড অর্থ সাহায্য করেছেন, মি অর্থ আমাকে। My sister helped me অর্থ আমার বোন আমাকে সাহায্য করেছে। তুমি কান্না করছো কেন? Why are you crying? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ক্রাইং অর্থ কান্না করছো। Why are you crying অর্থ তুমি কান্না করছো কেন।
আমি কেঁদেছি কারণ আমি দুঃখিত ছিলাম। I cried because I was sad. এখানে আই অর্থ আমি, ক্রাইড অর্থ কেঁদেছি, because অর্থ কারণ, I was অর্থ আমি ছিলাম, স্যাড অর্থ দুঃখিত। I cried because I was sad অর্থ আমি কেঁদেছি কারণ আমি দুঃখিত ছিলাম। তুমি এখানে কিভাবে এসেছো? How did you come here? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। How did you come here অর্থ তুমি এখানে কিভাবে এসেছো। আমি আমার বন্ধুর সাথে আছি। I am with my friend. এখানে আই অর্থ আমি, উইথ অর্থ সাথে, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। I am with my friend অর্থ আমি আমার বন্ধুর সাথে আছি। তোমার বাবার কাজ কি? What is your father's job? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফাদার্স জব অর্থ বাবার কাজ। What is your father's job অর্থ তোমার বাবার কাজ কি। তিনি একজন doctor. He is a doctor. এখানে হি অর্থ তিনি, এ ডক্টর অর্থ একজন doctor. He is a doctor অর্থ তিনি একজন ডাক্তার। আমার ব্যাগ গাড়িতে আছে। My bag is in the car. এখানে my bag অর্থ আমার ব্যাগ, ইন the কার অর্থ গাড়িতে। My bag is in the car অর্থ আমার ব্যাগ গাড়িতে আছে। তিনি একটি বই পড়ছেন। He is reading a book. এখানে হি অর্থ তিনি, রিডিং অর্থ পড়ছেন, এ বুক অর্থ একটি বই। He is reading a book অর্থ তিনি একটি বই পড়ছেন। তারা এখন বাড়িতে আছে। They are at home now. এখানে দে অর্থ তারা, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। They are at home now অর্থ তারা এখন বাড়িতে আছে।